পরিমাণ lotkon ধরেছে, একদম একদম ছোট বাচ্চাও পেরে lotkon খেতে পারবে। কি পরিমাণ lotkon দেখেন, মাশাল্লাহ। lotkon মানে পুরা গাছ আপনার লটকনে একদম ছেয়ে গিয়েছে, প্রত্যেকটা ডালে ডালে lotkon এসেছে। এবং গোড়া থেকে আমি যদি একটু দেখাই, গোড়া থেকে একটু ক্লোজলি দেখাই, একদম দেখেন একদম মাটির মাটি লেগে আছে মাটির সাথে এই লটকনগুলো। এই বাগানে প্রত্যেকটা গাছেই এইরকমভাবে lotkon এসেছে। তা আমি একটা lotkon পেরে খাই, দেখি কি অবস্থা। বিসমিল্লাহ। হুম, অনেক মিষ্টি। এটাতে একদম টকের পরিমাণ নাই, খুব কম। lotkon কিন্তু ভিটামিন সি এবং ত্বকের জন্য অনেক ভালো। এরকম ভ্যান ভর্তি করে তারা ফল নিয়ে যাচ্ছে এই lotkon বাগান থেকে। এই দুটা গাছের তুলনায় এই গাছটিতে একটু কম ফল এসেছে। এখানে পড়ে আছে দেখেন lotkon, এই যে কেউ খাওয়ার মানুষ নাই এখানে, কেউ খায় না। এখানে lotkon পড়ে আছে এরকম নিচে, এই যে অনেক lotkon পড়ে আছে, এগুলো কিন্তু ভালো।